আমার প্রিয় ছোট্টরা, তোমাদের জন্য আজকে আমি কিছু রবীন্দ্র কবিতা আবৃত্তি করব। ছোট্ট ছোট্ট ছড়া, মজার মজার ছড়া, যারা বিশেষত 4 থেকে 6 বা 7 বছর বয়স্ক, তোমরা তো খুঁজেও পাও না কি কবিতা করবে রবীন্দ্রনাথ ঠাকুরের। তাই আমার মনে হয়েছে যে খাপছাড়ার কিছু কবিতা তোমাদের শেখাই। কেমন লাগলো তোমাদের জানিও কিন্তু। আজকে আমি বলবো ক্ষান্ত বুড়ির দিদি শাশুড়ির। ক্ষান্ত বুড়ির দিদি শাশুড়ির 5 বোন থাকে কালনায়। শাড়িগুলো তারা উনুনে বিছায়, হাঁড়িগুলো রাখে আলনায়। কোনো দোষ পাছে ধরে নিন্দুকে, নিজে থাকে তারা লোহা সিন্দুকে। টাকা কড়িগুলো হাওয়া খাবে বলে রেখে দেয় খোলা জালনায়। নুন দিয়ে তারা ছাঁচি পান সাজে, চুন দেয় তারা ডালনায়।